তো গাইস, আজকে আমি করতে যাচ্ছি red colour food eating challenge. এর জন্য দেখেন আমি পুরো রেড বার্ড সেজে চলে এসেছি। তো প্রথমে নিলাম রেড কালারের স্টিং। এটা তো পুরাই রেড কালার, আর স্টিং খেতে আমার কাছে অনেক ভালো লাগে। রেড কালারের স্টিং খেয়ে আমি তো পুরাই পাংখা হয়ে গেছি এন্ড খেতে বেশ মজার ছিল। এরপরে নিলাম রেড কালারের আইস লেমন টি। দেখেন পিওর রেড কালার, আমি তো পুরাই impress. And ice lemon tea খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আইস লেমন টিটা আমি খেয়ে নিলাম এন্ড অনেক শান্তি পেলাম। এরপরে নিলাম সবার প্রিয়, আমার প্রিয় ড্রিঙ্কো, তাও রেড কালারের ড্রিঙ্কো। ড্রিঙ্কো লাভাররা অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন আর অবশ্যই কমেন্ট করবেন কে কে রেড কালারের ড্রিঙ্কো অলরেডি খেয়েছেন। তো আমি আজকে রেড কালারের ড্রিঙ্কোটা প্রথম খাচ্ছি গাইস, অনেক মজার ছিল। আমি তো ড্রিঙ্কোর ফ্যান হয়ে গেছি ডে বাই ডে। পরে নিলাম রেড কালারের টমেটো। আমি টমেটো লাভার, আমার কাছে টমেটো খুবই ভালো লাগে। আগে তো আমি প্রচুর পরিমাণে টমেটো খেতাম, আর টমেটো খেয়ে খেয়ে আমি এতটা টমেটোর মতো ফুলে গেছি। টমেটোটা খেয়ে নিলাম এন্ড খেতে বেশ মজার। তো গাইস, এরপরে রেড কালারের কি খাবার খাবো এটা খুঁজতে খুঁজতে আমার মাথাটা ঘুরতেছে। তো অবশেষে পেলাম রেড কালার প্যাকেটের রিং চিপস। তো রেড কালার প্যাকেট দেখে আসলে কিনলাম, বাট এখানে আমি হেরে গেলাম। বাট রিং চিপসটা খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো পুরো রিং চিপসটা খেলাম। এখন আমি নেক্সট রেড কালারের কি খাবার খাবো, তো অবশেষে পেয়ে গেলাম স্লাইস কেক। আর এটা পুরো রেড কালারের প্যাকেটে। এখন বের করে দেখলাম কেকটা রেড কালার না, খেলাম ধোকা। বাট রেড কালার স্লাইস কেকটা খেয়ে আমার কাছে অনেক ভালো লাগলো। এরপর নিলাম রেড কালার প্যাকেটের চকো বিনস, আর এখান থেকে আমি বেছে বেছে রেড কালারটা খাবো। বাট গাইস, অনেক কষ্টে খুঁজে পেলাম রেড কালারের choco beans, and choco beans খেতে আমার কাছে অনেক ভালো লাগে। এরপরে নিলাম রেড কালার প্যাকেটে পপ আপ ললিপপ, আর এটার তো পুরাই প্যাকেটটা রেড কালার, আর অবশ্যই ললিপপটা রেড কালারই হবে। আমি তো প্যাকেট থেকে বের করে দেখেই পুরা ক্রাশ খেলাম, পুরাই পিওর রেড কালার। আর এই ললিপপটা দেখতেই এত কিউট, খেতেও অনেক মজার। কে কে এই ললিপপ খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে আমি রেড কালারের কি খাবার খাবো সেটা খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম জেমস। আর জেমস তো মাল্টি কালার থাকে, এখান থেকে আমি রেড কালার তো অবশ্যই পাবো। তো দেখেন অনেক কালার আছে, এখান থেকে আমি বেছে বেছে রেড কালারের জেমসটা নিলাম এন্ড এই জেমসটা খেলাম। জেমস খেতে আমার অনেক ভালো লাগে, আমি পুরাই খেয়ে নিলাম। এরপরে নিলাম রেড রেড টমেটো সস, আর এই সস তো ভিতরেও রেড কালার এন্ড প্যাকেটও রেড কালার, আর এটা অনেক স্পাইসি, কারণ এটা লাল মরিচের টমেটো সস। আমি খেয়ে ঠিক থাকতে পারবো কিনা আমি জানি না, তারপর খেলাম। গাইজ অনেক ঝাল, আমার লাগলো ঝাটকা। এরপরে আমি রেড কালারের কি খাবো সেটাই ভাবতেছি, ঝাল নিবারণের জন্য আমার কিছু একটা খেতে হবে। তারপরে পেয়ে গেলাম রেড কালারের প্যাকেটের লাভ চকলেট। এটা দেখেন পুরো প্যাকেটটা লাল কালারের। আমি তো দেখে ক্রাশ, পুরাই রেড কালারের লাভ শেপ চকলেট। এই চকলেটটা খাওয়ার পরে আমার যে টমেটো সস খাওয়ার পরে যে ঝাল লাগছিল সেই ঝালটা একেবারেই নিমিষেই চলে গেল। এরপরে নিলাম আরেকটা চকলেট, এটাও আশা করি রেড কালার হবে। এখন দেখা যাক রেড কালার হয় নাকি আমি সত্যি সত্যি ধোকা খেয়ে যাই। গাইস, সত্যি সত্যি ধোকা খেয়ে গেলাম, এটা অরেঞ্জ কালার ছিল, এটা রেড কালার না, বাট বেশ মজার ছিল। এরপরে নিলাম কিন্ডার জয়, পুরো রেড কালার, বাট কিন্ডার জয়ের প্যাকেটটাই রেড কালার, খাবারটা একদমই রেড কালার ছিল না, বাট কিন্ডার জয় আমার খেতে খুবই ভালো লাগে, তাই আমি কিন্ডার জয় অপশনটা নিলাম রেড কালার প্যাকেট দেখে অ্যান্ড খেয়ে নিলাম। খেয়ে আমি তো পুরো বেহুশ। সো গাইস, এই ছিল আজকের red colour food eating challenge. অবশ্যই কমেন্ট করবেন আমার কয়টা আইটেম হলো রেড কালারের, এরপর কি চ্যালেঞ্জ দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন and subscribe me. Bye bye.